এই নাও চাটা খেয়ে নাও।
আমি চা ফা কিছু খাবো না, তুমি এক কাজ করো, তুমি নিজের জামা কাপড় গোছাও আর বেরাও এই বাড়ির দিয়ে।
কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? সকাল সকাল কি মদ খেয়ে এসেছো?
অত কিছু আমি বুঝি না, নিজের জামা কাপড় গোছাও আর বেরাও এই বাড়ির দিয়ে। বেরাও বেরাও, যাও নিজের বাড়ি যাও, যাও, ভাল লাগছে না আমার।
মাথাটা কি খারাপ হয়ে গেছে? কি শুরু করেছো তুমি সকাল সকাল?
পাগল হয়ে গেছি আমি, পাগল হয়ে গেছি। আগে তুমি একশো দুশো টাকা চুরি করতে, এবার তো তুমি সীমাই পার করে দিয়েছো, সাত হাজার টাকা চুরি করে নিয়েছো।
আমি চুরি করিনি তোমার টাকা, কোথা দিয়ে এলো? আমি নাকি ওনার টাকা চুরি করেছি।
তোমার একটু লজ্জা করলো না? তোমার ভাই যেন কালকে আমাকে ফোন করেছিল, সাত হাজার টাকা ইমিডিয়েটলি দরকার, বেচারা কিভাবে টেনশন করছিল। আমি ভাবলাম সাত হাজার টাকা দিয়ে ওকে সাহায্য করে দিই, কিন্তু তুমি তুমি আমায় কোথায় কাউকে সাহায্য করতে দেবে? আমি তো নিজের ভাইকে সাহায্য করতে চাইছি না, তোমার ভাইকে সাহায্য করতে চাইছি।
ও, টাকাটা তোমার ব্লু জিন্সের প্যান্টে ছিল তাই না?
হ্যাঁ, এবার কি করে মনে পড়লো?
আরে তুমি আমাকে এরম করে বলছো, আমি সারাদিন ঘরের কাজ করে হাঁপিয়ে যাই তো নাকি? সারাদিন ঘর ঝাড় দিই, ঘর মুছি, বাসন মাজি, দেখো তোমার জন্য চাও করে নিয়ে এসেছি, এরপরে দুপুরে রান্নাও করবো তোমার জন্য, হাঁপিয়ে যাই তো নাকি?
হুম,
ভুলে যাই আমি।
আর তোমার ভাইয়ের যে এখন টাকাটা দরকার তাহলে?
তা আমি চুরি করেছি নাকি? বের করে ওটাকে সাবধানে রেখেছি,
ও, সাবধানে কোথায় রেখেছো?
লকারে রেখেছি।
আচ্ছা,
দিচ্ছি দাঁড়াও।
না না দাঁড়াও, আমি নিজে নিয়ে নেবো, ঠিক আছে।